কমলা লেবু দিয়ে তিনটে সাবান বানিয়ে ফেললাম। Good evening friend, Mou and Sonai ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসাতে, তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো আজকে আমি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, অনেক উপকারী একটা ব্লগ। তো অবশ্যই পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে আর অনেক উপকারে লাগবে। তো চলো বন্ধুরা, কি কি লাগবে একটু জানিয়ে দিই। চার থেকে পাঁচটা কমলা লেবুর খোসা আমি নিয়েছি, আর কমলা লেবুর খোসা থেকে ভিতরে যে সাদা অংশটা চামচ বা চাকু দিয়ে ছাড়িয়ে নেবে ধীরে ধীরে। আর এখন তো শীতের সিজন, কমলা লেবু অনেক সস্তাতে পেয়ে যাবে। আর নিয়েছি আমি একটা পিয়ার সাবান, তো অরেঞ্জটা পাইনি বলে এটাই নিয়ে এসেছি, এটা দিয়েও কাজে লেগে যাবে। আর আমি নিয়েছি চালের গুঁড়ো। তো তোমরা চাইলে না চালের গুঁড়ো আর ভিটামিন ই ক্যাপসুলটাও স্কিপ করে দিতে পারো, দুটোতেই শুধু সাবান আর কমলা লেবু দিয়েও কিন্তু এটাকে বানাতে পারো সাবানটাকে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি তো সাবানটা একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছি বন্ধুরা, এরকম টুকরো টুকরো করে কেটে আর লো ফ্লেমে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর এরকম ধীরে ধীরে সাবানটা গলতে থাকবে। আর এদিকে আমি যে কমলা লেবুর খোসাটা সেটা কিন্তু আমি মিক্সারে দিয়ে দিয়েছি, আর ওটা পেস্ট হতে সামান্য একটু জল লাগবে, বেশি জল দিলে কিন্তু হবে না, একদমই অল্প জলের মধ্যে ওটাকে পেস্ট করতে হবে। সাবানটা কিন্তু ধীরে ধীরে গলে যাচ্ছে, বুঝতেই পারছো। তো তোমাদের কাছে কিছু জিনিস শেয়ার করি বন্ধুরা। কমলা লেবু তো এখন প্রচুর সস্তা, তা কমলা লেবু খেয়ে খোসাটা একদম ফেলো না, ওটা না স্টকে রেখে দাও, ভালো করে শুকিয়ে রাখো। শুকিয়ে সারা বছরের জন্য না পেস্ট করে পাউডারের মতো ইউজ করতে পারো। যদি কেউ মুলতানি মাটি মাখো, তার সঙ্গে না একটু এক চিমটে ফেলে দিও, দেখো কি সুন্দর হবে। যদি মনে করো যে আমি একটু চা খাচ্ছি কি কফি খাচ্ছি, তার ভিতরে একটু দিয়ে দেবে, ফ্লেভারটা কিন্তু বেড়ে যাবে। তো এইরকমভাবে ইউজ করতে পারো। তো বন্ধুরা, এখানে কিন্তু পুরো সাবানটা গলে গেছে দেখছো। এবার আমি এখানে দিয়েছি তিন থেকে চার চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু ভালো করে ফাটিয়ে নিতে হবে যাতে পুরো সাবানটার সঙ্গে মিশে যায়। তো সেইভাবে চালের গুঁড়োটা কিন্তু আমি ফাটিয়ে নিচ্ছি দেখো। তো বন্ধুরা, আমি কিন্তু কোনো সময় পার্লারে যাই না, আইবুড়ো করতে গেলেই কোথাও ইনভাইট টিনভাইট পড়লে, কোনো ওকেশান পড়লেই তখনই কিন্তু আমি আইবুড়োটা করি, নইলে কিন্তু আমি এসব ঘরোয়া জিনিস বানিয়েই মুখে স্কিনে ইউজ করি। সবাই আমার বলে স্কিনটা ভালো, তো স্কিনটা তোমাদের আশীর্বাদে বলো আর ভালোবাসাতে বলো ভালো তোমাদের। আমি এইসবই নিজে থেকেই বানিয়ে, এর কোনো সাইড ইফেক্ট হয় না। আর এগুলো কিন্তু অনেক ভালো, একটু হয়তো সময় লাগে কিন্তু অনেক কাজে দেয়। পেস্ট করার পরে দেখো কি সুন্দর, এর জাস্ট মানে গন্ধটা এত সুন্দর বন্ধুরা, কি বলবো। তাই এর সঙ্গে মিক্সড করে দেবো।
কালারটা দেখো অরেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু অরেঞ্জ সাবান নয়, তাও কিন্তু অরেঞ্জ হচ্ছে, দেখছো? তো বন্ধুরা, এবার আমি একটাই ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিলাম। এবার এর সঙ্গে মিক্সড করতে হবে। তো বন্ধুরা, ব্লগটা আমার কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। বন্ধু বান্ধবকে শেয়ার করে দিও, তাদেরও উপকারে লাগতে পারে। আর নতুন বন্ধু যদি আমার চ্যানেলে এসে ভিডিওটা দেখছো, তার কাছে রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখে দিও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভালো করে মিক্সড করে নিলাম। তো আমি এবার এটা আমি এরকম গ্লাস নিয়েছি প্লাস্টিকের, যেহেতু আমি ওই এগুলো কিনিনি তো গ্লাস নিয়েছি। গ্লাসের ভিতরে এটা কিন্তু রাখতে দিলেই জমে যাবে জানো, তো এখানে আমি এরকমভাবে ঢেলে নেব। তো এরকম প্লাস্টিকের গ্লাসে রাখার পরে দশ থেকে পনেরো মিনিট পরে কিন্তু এটা জমে যাবে। আমি সাবানটা পুরো জমে গেছে, সোনায় হাত দিয়ে দেখেছে। তো এবার আমি তোমাদের দেখাবো এটা কাটার পরে কেমন হয়। সোনাই একটু কেরামতি করেছে এর উপরে, বুঝতেই পারছো কেরামতি, আমাদের বাড়িতে কেরামতি ম্যান আছে। তো সাবানটা দেখো কি সুন্দর সাবান হয়েছে। এই ঢুকুটুকু সাবানটা কেমন হয়েছে, এই লেবু আর এই আমার সাবান, দেখো সাবানটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। সাবান বানানো কমপ্লিট। আর সোনাই আঙুল দেখাচ্ছে, দেখতে পাচ্ছ?